আসছে পরে খবরের দিকে নজর রাখবো আমরা। ভোপালের রাজ্য সচিবালয়ে অগ্নিকাণ্ড, বল্লভ ভবনের চতুর্থ তলায় আগুন লেগে গিয়েছে বলে খবর। বহু গুরুত্বপূর্ণ নথি পুড়ে যাওয়ার আশঙ্কা। ঘটনাস্থলে দমকলের একাধিক ইঞ্জিন এই মুহূর্তে পৌঁছিয়েছে। বল্লভ ভবনের চতুর্থ তল, সেখানে আগুন লেগে গিয়েছে। এই মুহূর্তে দেখাচ্ছি যে ছবি সামনে এসছে, ভোপালের রাজ্য সচিবালয়, সেখানে অগ্নিকাণ্ড। ইন্দ্রাণী আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে, কথা বলবো। ইন্দ্রাণী, বড় আগুন আমরা দেখতে পাচ্ছি, কি জানা যাচ্ছে আর?
দেখো, খুব বড় একটা আগুন লেগেছে ভোপালের সচিবালয়, অর্থাৎ মধ্যপ্রদেশের রাজধানী ভোপাল এবং তাতে যে রাজ্যের সচিবালয় আছে, এখানে স্বরাষ্ট্র মন্ত্রক, মুখ্যমন্ত্রীর মন্ত্রক সহ একাধিক গুরুত্বপূর্ণ মন্ত্রকের অফিস রয়েছে। সেখানে চারতলা ভয়াবহ আগুন, যে ছবি আমরা দেখতে পাচ্ছি, দমকলের একাধিক গাড়ি সেখানে পৌঁছে গিয়েছে। পাঁচজন ব্যক্তির ভিতরে আটকে পড়ার একটা খবর উঠে আসছে, অর্থাৎ পাঁচজন ব্যক্তি বেরিয়ে আসতে পারেননি, তারা আটকে পড়েছেন, এরকম একটা খবর আসছে। যদিও দমকলের পক্ষ থেকে জানানো হচ্ছে তারা সবাই সুরক্ষিত আছেন। খুব বড় ক্রেন এনে জানলা ভেঙে তাদের বের করে নিয়ে আসার চেষ্টা চলছে। এই বিষয় নিয়ে নিজে খোঁজ খবর রাখছেন ওখানকার মুখ্যমন্ত্রী মোহন যাদব, এবং এই ঘটনা কিভাবে ঘটলো তার কিন্তু কোন রকম হদিশ এখনো পর্যন্ত দিতে পারেনি দমকল বিভাগ। তবে উপস্থিত লোক ওখানে যারা রয়েছেন তারা বলছেন শর্ট সার্কিট থেকে এই ঘটনা হলেও হতে পারে, কিন্তু কি কারণে ভয়াবহ আগুন লাগলো রাজ্যের সচিবালয় সেই সম্বন্ধে কিন্তু এখনো পর্যন্ত কোনো কিছু জানায়নি দমকল বিভাগ। মণিময়,
দেখো, গুরুত্বপূর্ণ রাজ্য সচিবালয় সেটি সেখানকার, এবং সেই জায়গায় পাঁচজন আটকেও রয়েছেন, তারা সুরক্ষিত আছেন বলে আমরা ইন্দ্রাণী আপাতত জানতে পারছি। কিন্তু ভয়ঙ্কর ছবি আমরা যা দেখতে পাচ্ছি, কতক্ষণের মধ্যে মোটামুটি নিয়ন্ত্রণে আসতে পারে আগুন বা তাদেরকে সুরক্ষিত জায়গায় নিয়ে আসা সম্ভব?
দেখো, দমকলের প্রচুর গাড়ি একসাথে কাজ করছে এবং সাথে এনডিআরএফ, এসডিআরএফ এর টিমও রয়েছে, যাতে আপৎকালীন অবস্থায় ভিতরে যারা আটকে পড়েছেন তাদেরকে নিয়ে আসা যায়। কিন্তু যেভাবে দাউ দাউ করে আগুন জ্বলছে তাতে কতক্ষণের মধ্যে আগুনকে নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে সে বিষয়ে দমকলের আধিকারিকরা এখনো পর্যন্ত কিছু বলতে পারছেন না। কারণ ভিতরে প্রচুর ইলেকট্রনিক্স গেজেট আছে, যেমন কম্পিউটার বা ল্যাপটপ, এই ধরনের প্রচুর ইলেকট্রনিক্স গেজেট আছে। কারণ তুমি বুঝতেই পারছো রাজ্যের সচিবালয়, সেখানে স্বরাষ্ট্র মন্ত্রক, মুখ্যমন্ত্রী মন্ত্রক সহ একাধিক গুরুত্বপূর্ণ মন্ত্রকের বিভিন্ন জিনিসপত্র ছিল এবং প্রচুর নথিপত্র আছে। সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, যে এই আগুনের ফলে প্রচুর গুরুত্বপূর্ণ নথি পুড়ে যাওয়ার সম্ভাবনা। সেক্ষেত্রে দমকল কতক্ষণে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারে এবং সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, যে ভিতরে যে পাঁচজন ব্যক্তি আটকে পড়েছে বলে আমরা সূত্রের মাধ্যমে জানতে পারছি, সেই পাঁচজন ব্যক্তিকে কত তাড়াতাড়ি বাইরে নিয়ে আসা যায় সুরক্ষিতভাবে, সেটাই এখন দমকলের প্রধান চেষ্টা এবং একই সাথে আগুনকেও নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। কিন্তু কতক্ষণের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আসবে সেটা কিন্তু বোঝা খুব মুশকিল, কারণ চারতলায় যেভাবে আগুন লেগেছে এবং আগুন কিন্তু দ্রুত ছড়িয়ে পড়ছে, তার ফলে আগুন চারতলা থেকে যদি তিনতলায় নেমে আসে বা তার উপরের ফ্লোরে যায়, সেক্ষেত্রে অবস্থা আরো ভয়াবহ হবে মনে করছেন দমকলের আধিকারিকরা।
একেবারেই ইন্দ্রাণী, ধন্যবাদ। আপাতত আমাদের সঙ্গে নয়াদিল্লি থেকে আমাদের প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত ছিলেন টেলিফোন লাইনে। ভয়াবহ অগ্নিকাণ্ড আপনারা দেখছেন, দমকলের একাধিক ইঞ্জিন কাজ করছে। তবে ভোপালের এই সচিবালয় স্বাভাবিকভাবেই বহু গুরুত্বপূর্ণ নথি যেগুলো পুড়ে ছাই হয়ে গিয়েছে এবং ইলেকট্রনিক গেজেটস রয়েছে সেখানে। পাঁচজন আটকে রয়েছেন, সব থেকে বড় বিষয়। তাদেরকে যদিও সুরক্ষিতভাবে বার করে আনার যে প্রসেস বা প্রক্রিয়াকরণ তা শুরু হয়েছে বলে আমরা জানতে পারছি। কাজ করছে দমকল আগুন নিয়ন্ত্রণে আনবার জন্য। শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ড, এমনটাই অনুমান।